ভোরবেলা চলে গেলাম টাল থেকে উশি পাড়তে, যেটা আপনার আঞ্চলিক ভাষায় সিম বলেন। সকাল সকাল তাজা তাজা সিম দিয়ে গরম ভাতের সাথে ভর্তার রেসিপি, আহ কতই না মজা! মাশাল্লাহ, আমাদের সিম গাছে কিন্তু খুব ভালোই সিম হয়েছে, যদিও ভিডিওতে অত ভালো একটা বোঝা যাইতেছে না। সকালে নাস্তার জন্য এখানে কিছু সিম আমরা তুলে নিলাম, ভর্তা বানাবো এগুলো দিয়ে। যদিও শিম ভর্তা খুবই সহজ একটা রেসিপি, তবুও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এক একজনের রেসিপি এক এক রকমের হয়ে থাকে। গাছ থেকে সিমগুলো পেরে নেওয়ার পর বাসায় চলে আসলাম। সিমের ভেতরে অনেক সময় পোকা থাকে, তাই আমরা এরকমভাবে দেখে দেখে সিমগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এই বিচিওয়ালা সিম দিয়ে কিন্তু ভর্তা বানিয়ে খেতে খুবই মজা। এই উশিগুলো একদমই সার ছাড়া। এখন আমরা এই উশিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিব। এই জন্য গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম অল্প একটু। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা শুকানো পর্যন্ত। আপনারা ঢাকনাটা সরিয়ে একটু পরপর চেক করে নেবেন যেন আবার পোড়া লেগে না যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো প্রকার পানি না থাকে। সো আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমরা শিমটাকে সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে, কিন্তু এখানে কোনো পানি নেই। তারপর অন্য আরেকটা হাঁড়িতে এখানে কিছু শুকনা মরিচ নিয়ে নিছি আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে মরিচগুলোকে টেলে নিছি। আর এখান থেকে আগেরই কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম। তারপর এখানে কিছুটা লবণ দিয়ে মরিচগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যদিও শিম সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখন এখানে লবণের পরিমাণটা কম দিয়েছি। তারপর পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু কচলিয়ে মরিচের সাথে মাখিয়ে নিব। গরম ভাতের সাথে পেঁয়াজ মরিচের মাখা দিয়ে ভাত খেতেও কিন্তু দারুণ মজা। তারপর যাই হোক, এখানে ধনিয়া পাতা কুচি ছিল, সেগুলো মাখিয়ে নিলাম। পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা কুচি একসাথে মাখিয়ে নেয়ার পর এখানে দিয়ে দিব সরিষার তেল। আর এই মুহূর্তে আমি আমার ভিউয়ার্সদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর শিম ভর্তা কার কার পছন্দ, আপনারা কে কোন জায়গা থেকে আমার ডেরা ঘরের ভিডিওটি দেখছেন কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তারপর যাই হোক, এদিকে কিন্তু সিদ্ধ করে রাখা সিমগুলো নিয়ে পেঁয়াজ মরিচের সাথে হাত দিয়ে মাখিয়ে একটু ভর্তা বানিয়ে নিব। তারপর আবারও দিয়ে দিব কিছুটা পরিমাণের সরিষার তেল। এইভাবে ভর্তার মধ্যে দুইবার সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ভর্তাটার অন্যরকম একটা টেস্ট হয়। আমি জানি না কে কিভাবে বানায়, বাট আজকের ভর্তাটা কিন্তু এভাবেই আমি আমার মায়ের কাছ থেকে শিখে নিলাম। কারণ পৃথিবীর সেরা খাবার মনে হয় যে আমার মায়ের হাতের খাবার আমার কাছে। <laughs> তারপর যাই হোক, এই তো এখানে শিম ভর্তা বানানো কিন্তু কমপ্লিট। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।